গাছা সাংবাদিক ক্লাবের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হয়েছে। 7ই ডিসেম্বর রোজ রবিবার বাদ আছর হতে গাজীপুর মহানগরীর গাছা মেট্রো থানা বোর্ডবাজার মির্জাপুর সিএনজি পাম্প মাঠে গাছা সাংবাদিক ক্লাবের দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে তাফসিরুল কোরআন মাহফিলে পবিত্র কোরআন থেকে তাফসির করেন আল্লামা তারেক মনোয়ার সাহেব, সাবেক খতিব, নর্থ সাউথ মসজিদ, লন্ডন।
ইসমাইল বুখারী। কারণ আপনি যা পড়াইছেন একটাও ভুলই নেই। এখন তো সুবহানাল্লাহ কইতে আর ভয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। পিটেছে। আওয়ামী লীগের মধ্যে যেগুলো বুড়া, এগুলো এই জন্য গত 5ই আগস্টের আন্দোলনে বহু আওয়ামী লীগ আছে না নাই? লুটপাট যারা করেছে তারা ছাড়া বাকি সব আমাদের সাথে। ঠিক না ঠিক? যারা কোরআনকে ভালোবাসে তারা আমাদের সাথে। ঠিক না ঠিক? নাস্তিকের লেখা একটা গান, আপনারা খুব শুনেন। ছেলে আমার মস্ত বড় মস্ত অফিসার, কি কমর করছিল, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা, বলেন, মুখস্থ আছে। মস্ত ফ্ল্যাটে এলথেশিয়া, জায়গা বড় কম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। এই ছেলেটা নাস্তিক, নচিকেতা। এর কথাগুলো অনেকগুলো বাস্তবধর্মী, কিন্তু ইসলামের সাথে সাংঘর্ষিক। সে লিখেছে, অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। যে মেয়েটি রোজ রাতে বদলায় হাতে হাতে, তার অভিশাপ নিয়ে চলাই জীবন। মিথ্যা কথা। অন্তবিহীন পথে চলার নাম জীবন নয়, আল্লাহর পথে চলার নাম জীবন। ঠিক না বেঠিক? আল্লাহর পথ ধরে চলাই জীবন, রাসূলের হুকুম মেনে চলাই জীবন। যে মেয়েটি রোজ রাতে বদলায় হাতে হাতে, অভিশাপ থেকে তাকে বাঁচানোই জীবন। তাকে বাঁচাইতে হবে, আপনাকে তাকে নতুন জীবন দিতে হবে। ঠিক না বেঠিক? ওই টান বাজার বন্ধ করে দিয়েছেন, ভালো, কিন্তু ওই মেয়েদের জীবন সঙ্গিনী আপনাকে দিতে হবে তালাশ করে। আজকে আমাদের বাংলাদেশে প্রায় 20 থেকে 25 লক্ষ মেয়ে কন্যা দায়গ্রস্ত হয়ে আছে পিতা, ঠিক না ঠিক? বিয়ে হচ্ছে না যে কোনো কারণে। এর মধ্যে প্রধান কারণ হলো জাদু। প্রধান কারণ কি? জাদু। পাশের বাড়ি আত্মীয় বাস জাদু করে দিয়ে দিছে, বাস মাইয়ারে দেখতে আসে, ফিরে যায়। আপনাদের এখানে জাদু টাদু নাই? হ্যাঁ? রাসূলকে জাদু করেছে ইহুদিরা, আপনারা কোন ছাতু?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল চুরি করে নিয়ে আসাম ইবনে লাবিদ 11টা গিট দিয়েছে। কয়টা? 11টা গিট। রাসূল পড়তেন, ভুলে যেতেন, যার দায়িত্ব আল্লাহ নিজে নিয়েছেন, তিনি বলে যেতেন। আল্লাহ বলছেন, সানুকরিউকা ফালা الشيطان نزغ فاستعذ بالله إنه هو السميع العليم। যখনই মনের বিল্লাহি মিনাশ শাইতানের ঘরে ঢুকে বিবির পর মেজাজ খারাপ হয়, এরকম স্বামী আছে না নাই? কথা বল না কেন? অফিসে সেজে গুছে আছে, মেয়েদেরকে দেখতে দেখতে বিবিকে ভালো লাগে না, ঘরে ঢুকে মনে হয় পেত্নী একটা আসছে সামনে, যা খুশি মুখে বলে। কেউ কেউ তো রাগের ঠেলায় 14 তালাক হয়ে যায়, তোরে দিলাম তালাক, তোর 14 গোষ্ঠীরে তালাক। এই পাগলামি আগেও ছিল। ইবনে আব্বাস বলছেন, ওনার কাছে এক লোক এসে, তার বোন এসে 200 তালাক দিচ্ছে। কি করবেন? যখনই মেজাজ খারাপ হয় কি করবেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মনে রাখবেন, বাহিরে ডেকোরেটেড যে সমস্ত মেয়েরা, এরা এইডস নিয়ে ঘুরে। কি নিয়ে ঘুরে? এইডস। আর আপনার বিবি রহমত দিয়ে বসে থাকে। আল্লাহ বলছেন সূরা রুমের 21, লিতাসকুনু ইলাইহা, ওটা হলো শান্তির জায়গা। কিসের জায়গা? কারণে অনেকেই, আমি কমিটির পক্ষ থেকে বেগ your pardon, আপনাদের কাছে ক্ষমা সুন্দর দৃষ্টি আকর্ষণ করছি।
আমিন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আগামী বছর আমাদের প্রিয় আব্দুল্লাহ আল মামুন এবং সাংবাদিক ভাইরা জয়েন্ট ভেঞ্চারে করবে।
কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। তুমি মেসোয়াক করার ফজিলত তো জানো। আলহামদুলিল্লাহ। কত দূর ওই মদিনার পথ, ওহুদের মাঠ আর কত দূর। লিল্লাহি তাকবীর। আমি লম্বা করে বলবার সুযোগ পাচ্ছি না। কলিজার টুকরা ভাইয়েরা আমার, প্রধান আলোচক তিনি গোটা দুনিয়ায় কথা বলে থাকেন, উনি চলে আসতেছেন।
সম্মানিত মুসল্লিয়ান একরাম, যারা দাঁড়িয়ে রয়েছেন, আপনাদের প্রতি, সকলের প্রতি সবিনয় নিবেদন করছে, সকলে প্যান্ডেলের ভিতরে বসে পড়ুন দয়া করে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংগ্রামী উপস্থিতি, আমাদের প্রধান
এবং হাদিসের আলোকে একটি ওয়াজ মাহফিলের আয়োজন করেছে, এর জন্য আমি গাজীপুর মহানগর তথা গাছা থানা বিএনপির পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সকলকেই গাছা থানা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
দোয়া চাচ্ছেন আমাদের গাজীপুর মহানগর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব হুমায়ুন কবির রাজু ভাই। ঐতিহ্যবাহী সরকার পরিবারের সন্তান, বারবার কারা নির্যাতিত নেতা, গাজীপুর 6 আসনের এমপি প্রার্থী জনাব রাকিবউদ্দিন সরকার পাপ্পু ভাই এখন আপনাদের সামনে দোয়া চাচ্ছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। গাছা সাংবাদিক ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশ্ববরেণ্য আলেম মাওলানা তারেক মনোয়ার সাহেব, যার বক্তব্যের মধ্য দিয়ে সারা পৃথিবী থেকে অনেক মানুষ ইসলাম ধর্মের দিকে অগ্রসর হয়েছে। তার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে আপনারা অপেক্ষা করছেন। আমি একটি কথা বলেই আমার বক্তব্য শেষ করব। জাতির এই ক্রান্তিকালে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জাতির দরকার। তিনি অসুস্থ, আপনারা সকলেই প্রাণ খুলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তিনি যেন অচিরেই সুস্থ হয়ে আবার এ দেশের মানুষের সেবা করতে পারেন। এই প্রত্যাশাটুকু আপনাদের কাছে রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, সকলকে ধন্যবাদ।
تسليما. اللهم আমরা যারা হাত তুলেছি, অনেকের মা নাই, অনেকের বাবা নাই। পিতামাতার জীবনের গুনাহ মাফ করে দাও, পিতামাতার কবরকে জান্নাতের বাগান বানাও, যাদের পিতামাতা বেঁচে আছে হায়াত দারাজ করে দাও। রাব্বির হামহুমা কামা রব্বায়ানি।